আগামীতে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এই সরকারকে নৈতিকভাবে পদত্যাগ করতে বাধ্য করব। স্বাধীনতার যে আহ্বান দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন যে জিয়াউর রহমান, সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন যে জিয়াউর রহমান, সম্মুখ সমরে যুদ্ধ করে জয়লাভ করেছিলেন যে জিয়াউর রহমান, এবং জয়লাভের পরে দেশে ফিরে আসার পরে বাংলাদেশের তৎকালীন স্বাধীন বাংলাদেশ, যেটা পূর্ব পাকিস্তান থেকে আমরা স্বাধীন বাংলাদেশ আমরা করেছিলাম, সেই বাংলাদেশের মানুষ তাকে সর্বোচ্চ উপাধি বীর উত্তম উপাধি দিয়েছিল সেই জিয়াউর রহমান। আজকে 50 বছর পরে নতুন করে বলতে হয় যে আওয়ামী লীগ একদলীয় বাকশাল সরকার করে বাংলাদেশের মানুষের স্বাধীনতা কেড়ে নিতে চায়, সেই অধীনতা কি বাংলাদেশের মানুষ মানবে? মানতে পারবে না। এবং সেটাই হচ্ছে আজকের যে চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ বিএনপির চ্যালেঞ্জ জন্য নয়, আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি। এই চ্যালেঞ্জ আজকে শুধু বিরোধী দলের জন্য চ্যালেঞ্জ নয়, এই চ্যালেঞ্জ কিন্তু আজকে আওয়ামী লীগের জন্য। এত ভয় কেন? একজন মানুষকে এত কেন ভয়? তার কারণ তিনি আজকে বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে পৌঁছে গেছে এবং এই সরকার আজকে জনগণকে ভয় পায়। বাংলাদেশের মানুষের যে সাইকোলজি, মনস্তাত্ত্বিক একটি বিষয় আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটি হচ্ছে এই যে বাংলাদেশের মানুষ অদ্ভুত মানুষ। তাকে আপনি গিয়ে বলুন যে আমি তোমাকে খাবার দেব না তোমাকে কথা বলার স্বাধীনতা দিব, তুমি কোনটা চাও? বাংলাদেশের মানুষ কিন্তু অকপটে বলে দেবে, খাবার টাবার আমি বুঝি না, আমার কথা বলার স্বাধীনতা। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সত্যিকার চরিত্র এবং আজকে আওয়ামী লীগ সেই চরিত্রকে হনন করতে চায়, এটা কোনোদিন সম্ভব হবে না। প্রত্যেকটি দেশের মানুষ আজকে একটি কথাই বলছে যে বাংলাদেশে কোনো গণতন্ত্র নাই। এই সরকার তো শুধু অর্থনীতিতে ব্যর্থ হয় নাই, কূটনীতিতেও ব্যর্থ। হ্যাঁ, আমি বুঝি তারা মেগা প্রজেক্ট করেছে, আমি তাদের প্রশংসা করি, যদি ভালো কাজ করে থাকে সেটা বলবো না কেন, কিন্তু মেগা প্রজেক্টের নামে যে মেগা দুর্নীতি হয়েছে সে কথাও তো আমাকে বলতে হবে। তারা বাংলাদেশকে ব্রিক্সের সদস্যপদ দেয়নি। আজকে আমরা লজ্জায় আমাদের মাথা কোথায় রাখব?